যৌবন মেরা দুশ্মন बड़ी पीछे पड़ी ही जमाना पीछे पड़ी ही जमाना। যাচে না হবে কোন যাবে আজ লখাইয়ের শুভ দিন হে।
আজ না হবে ও এ লখাবে, আজ লখায়ের শুভ দিন।
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহ রে গান,
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহরায় গনে,
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহ ধান ভাঙতে যাব আমরা কোন বানিয়ার বাড়ি,
ধান ভাঙতে যাব আমরা কোন বানিয়ার বাড়ি,
কাহার বাড়িতে আছে গো ঢিকি,
কাহার বাড়িতে আছে গো ঢেকি,
কাহার বাড়িতে আছে গো ঢিকি, চলো তাড়াতাড়ি।
ধান ভাঙতে যাব।
এদিকে বড় জামাই নাকি? হ্যাঁ, বড় জামাই মানে এই ঘোষ বংশের, মানে বাচ্চুদের বংশের সব থেকে বড় জামাই, মানে পাঁচশো টাকা মান রেখেছে সিক্সটি টিক্সটি খাওয়ার জন্য।
বাবা বাবা, জোরে হাততালি বড় জামাইয়ের জন্য।
আমরা যতগুলো রেহো আছি আজকে সিক্সটি খাবো, সিক্সটি খেয়ে আজকে নাচবো আর শ্বশুরের সঙ্গে হ্যান্ডশেক করবো, হ্যালো ডাডি।
সিক্সটি খেও না, সেভেন্টি খেও নেশা করে।
তো যাই হোক, ভাইয়ের ফরমাইশ কামারিয়া লাসকে রে। এই অচিন্ত দা, কামারিয়া লাসকে রে, বাবু যারা বাস কে রে, দিল মেরা ধড়কে রে, দিল মেরা ধড়কে।
সোলা জৈসা ভাই রে।
अरे कमरिया लचके रे, दिल मेरा धड़के रे, बाबू जरा बस के रे, दिल मेरा धड़के रे। जोबन मेरा दुश्मन बड़ी, पीछे पड़ी ही जमाना, पीछे पड़ी ही जमाना। जोबन मेरी दुश्मन बड़ी, दुश्मन बड़ी ही जमाना, दुश्मन बड़ी ही जमाना। आओ सनम की पतली जरा, देखा नहीं है उसको जरा। आओ सनम जरा पतली तना, देखो साजन मेरा दिल दीवाना। बाबू जरा बस के रे, दिल मेरा धड़के रे, बाबू जरा बस के रे, दिल मेरा धड़के रे। একশো টাকা,
একশো টাকার গান শেষ,
একশো টাকা শেষ হয়ে গেছে তো,
একশো টাকার গান শেষ,
একশো টাকার পেট্রোল শেষ, ইঞ্জিনও শেষ।
শেষ।
ও যার কাছে গান, হ্যাঁ মেনে বিবে শ্বশুর বাবা পাঁচশো টাকা গানের, পাঁচশো টাকা আপনাকে গানে দিতে হবে। আচ্ছা যদি না দেন আপনাকে সকালবেলা করে চা কফি কে করে খাওয়াবে?
আচ্ছা, ও মেনে ভি প্যার কিয়ার মধ্যে কি আছে? কি আছে ওর মধ্যে? কিছু তো আছে তোর।
আরে রোমান্টিক, শ্বশুর মশাই রোমান্টিক আছে। আচ্ছা কলার গাছে আলিপন,
কলার গাছে আলপন হয়ে গেছে মা।
কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাড়ি শুভক্ষণ।
কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাড়ি শুভ।
আর কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাড়ি শুভক্ষণ।
কলার গাছে আলি ব্রহ্মণের বাছে শুভ
আজ না হবে কোনিলা যাবে, আজ লখাইয়ের শুভ দিন হে।
আজ না হবে ও এলো যাবে, আজ লখায়ের শুভ দিন।
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহ রে গান,
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহরায় ঘনে,
শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি দেহ রে গান। কি আনন্দ দেখো চম্পলা নগরে, আজ লখাইয়ের শুভ বিয়ে।
কলার গাছে আলপন হয়েছে মা?
হ্যাঁ।
এবার কি করতে হবে বলো তো?
আচ্ছা, বাড়ির যেটা বিধি, কলার গাছে আলিপন, জল সাজা, লাবা ভুজি আছে? লাবা ভুজে বাটলে ছিনারও বলবো নাকি? তোমরা তো ননদিনী হবো, গাল দিতে পারবো। ননদিনীকে গাল দেওয়া যায়? আ আপনি শাশুড়ি? আজকাল শাশুড়িও my dear. কাকি শাশুড়ি না
ইয়াংগেস্ট শাশুড়ি না, ইয়াংগেস্ট শাশুড়ি এগুলো।
মাসি শাশুড়ি? আচ্ছা, কি হলো মানে
এবার ধান ভাঙতে যেতে হবে।
ধান ভাঙতে?
ধানের কুলোটা নিয়ে আসো তো মা।
এই নিয়ে এসো, ধান হলুদ একসঙ্গে ভাঙতে যাব চম্পকনগরে রাজবাড়িতে।
কুলাটা নিয়ে আয়।
ধান ভাঙতে যাব হই আমরা কুনি বানিয়ার বাড়ি। ধান ভাঙতে যাব হই আমরা কোন বানিয়ার বাড়ি।
ধান ভাঙতে যাব আমরা কোন বানিয়ার বাড়ি,
কাহার বাড়িতে আছে গো ঢেকি,
কাহার বাড়িতে আছে গো ঢেকি,
কাহার বাড়িতে আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি।
ধান ভাঙতে যাব আমরা বানিয়ার বাড়ি, ধান ভাঙতে
সর্বপ্রথমে বাচ্চুর বাড়িতে যাব। বাচ্চু ধান ভাঙতে যাব আমরা বাচ্চু ঘোষের বাড়ি।
সঞ্জিত ঘোষ। ধান ভাঙতে যাব গো আমরা বাচ্চু ঘোষের বাড়ি।
তিনার বাড়িতে ঢেকি আছে,
তাহার বাড়িতে আছে গো ঢেকি।
আর চলো তাড়াতাড়ি।
ধান ভাঙতে যাব আমরা বাচ্চু ঘোষের বাড়ি। ধান ভাঙতে।
বাচ্চু ঘোষের আরো একটা নাম আছে, কি ঘোষ?
সঞ্জিত ঘোষ।
সঞ্জিত ঘোষ।
হ্যাঁ,
এমা, শ্বশুরের নাম বলে দিলাম, একবার বললে দোষ নাই। ধান ভাঙতে যাব আমরা সঞ্জিত ঘোষের বাড়ি।
ধান ভাঙতে যাব আমরা সঞ্জিত ঘোষের বাড়ি।
তাহার বাড়িতে আছে গো ঢিকি,
তাহার বাড়িতে আছে গো ঢেকি।
চলো তাড়াতাড়ি।
ধান ভাঙতে যাব আমরা সঞ্জিত ঘোষের বাড়ি। ধান ভাঙতে। সঞ্জিত ঘোষ।
এই যে শ্বশুর মশাই, আপনার বাড়িতে এসেছি বিয়ে না হতেই, হ্যাঁ
এটা হয় না, আরেকটা আছে, এটা রঞ্জিত ঘোষ।
আমি পাগল হয়ে যাব ভাই।
সঞ্জিত ঘোষ ভিতরে আছে,
কে যে শ্বশুর আর কে যে ভাসুর, ভিড় ভিড়ের মধ্যে আমি কাউকে খুঁজে পাচ্ছি না।
দুটাই শ্বশুর ভিতরে আছে। সঞ্জিত দা ওই যে আসছে, ওই যে ওইটা হলো, ওই যে সঞ্জিত ঘোষ
আসেন।
আমরা বেশি চাই না গো শ্বশুর মশাই, পাঁচশো টাকা দেন।
ওই যে আসছে, বেশি না। তারপরে রঞ্জিত ঘোষ। এটা
হ্যাঁ আচ্ছা। ধান ভাঙতে যাব আমরা রঞ্জিত ঘোষের বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা রঞ্জিত ঘোষের বাড়ি।
তাহার বাড়িতে আছে গো ঢিকি,
তাহার বাড়িতে আছে গো ঢেকি।
চলো তাড়াতাড়ি।
এ ধর,
ধান ভাঙতে যাব গো আমরা। ওগো
এই কত দিলে?
তিনশো টাকা দিয়েছে।
পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল যে। ও
না, রঞ্জিত ঘোষ দিবে। এক দাদা যদি তিনশো দেয় তার এক বড় দাদাকে পাঁচশো দিতে হবে।
না, ছয়শো টাকা ডবল।
উনি ভাই হয়?
ভাই
ইমা একই রকম দেখতে তো।
একই রকম দেখতে, দুইজনে মাসির বেটা ভাই।
এবার ছয়শো টাকা বার করো,
কম হবে না, তিনশো দিয়েছে।
তোমাকে দিতে হবে ছয়শো। আসো। কি দুইশো টাকা? চলবে না,
ইমা হাজার টাকা লাগবে।
না ওই দিয়েছে তিনশো, এবার বলছিল দুইশো, হবে না দুইশো টাকাতে।
ইমা খুচরো
চলবে না,
দিদি আমার বললে হবে না, দাদা হবার নাই দাদা বল তাহলে আমি দুশো টাকা।
নেব না আমরা।
খুচরো হবে না।
একটা তো লাল মালেরও দাম হবে না।
আচ্ছা মানে তোরা যুক্তি করে বসেছিলিস দুজনে পাঁচশো টাকাই দিবি।
রঞ্জিত ঘোষ অতি ভালো,
রঞ্জিত ঘোষ অতি ভালো,
দুইশো টাকা ফেরি।
ধান ভাঙতে যাব আমরা রঞ্জিত ঘোষের বাড়ি, ধান ভাঙতে। জগন্নাথ ঘোষ
ধান ভাঙতে যাব আমরা জগন্নাথ ঘোষের বাড়ি।
ধান আমরা জগন্নাথ ঘোষের বাড়ি,
তাহার বাড়িতে আছে কোটি কি,
তাহার বাড়িতে আছে গো ঢিঙ্গি,
তাহার বাড়িতে আছে কোটি কি, চলো তারা।
চলো তাড়াতাড়ি ধান ভাঙতে যাব আমরা জগন্নাথ ঘোষের বাড়ি, ধান ভাঙতে। কোথায় আছে জগন্নাথ ঘোষ? ওই যে লাইট মারছে, যা ওরাইও ধানের কুলা নিয়ে
জগতের নাথ জগন্নাথ। এই রেহ যাও।
চলে গেছে। এবার কার বাড়ি?
তারপরে
পণ্ডিত ঘোষ।
পণ্ডিত
পণ্ডিত খাসিমারি থেকে এসছে পণ্ডিত।
রামকেল খাসিমারি। ধান ভাঙতে যাব আমরা পণ্ডিত ঘোষের বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা পণ্ডিত ঘোষের বাড়ি,
তাহার বাড়িতে আছে কোটি কি,
তাহার বাড়িতে আছে গো ঢিঙ্গি,
চলো তাড়াতাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা পণ্ডিত ঘোষের বাড়ি, ধান ভাঙতে। কোথায় পণ্ডিত ঘোষ?
এই যে নাম ভুল করেছো,
জামাই বাবু হলো বড় জামাই, একটা মানে ওটা বেটির জামাই পাঁচশো টাকা দিয়েছে, আর এটা হলো শ্বশুরদের জামাই, তাহলে হাজার টাকা,
হ্যাঁ এখানে দাও, পাঁচশো টাকা দাও। কি দিচ্ছ? পাঁচশো টাকা না পঞ্চাশ টাকা?
তাহলে হাজার টাকা মানে জামাইয়ের বদল উপর।
এই যে সুশান্ত বাবুর বাড়ি চলো।
পণ্ডিত কত দিল? না
পঞ্চাশ টাকা বলছে, আমি আর পারবো না।
বড় জামাই পাঁচশো পাঁচ টাকা।
পণ্ডিত ঘোষ পাঁচশো টাকা দিয়েছেন।
হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা।
পণ্ডিত ঘোষ অতি ভালো, পণ্ডিত ঘোষ অতি ভালো, পাঁচশো টাকা পেয়ে।
ধান ভাঙতে যাব গো আমরা পণ্ডিত ঘোষের বাড়ি, ধান ভাঙতে। এবার কার বাড়ি যাব?
এই যে সুশান্তের বাড়ি চলো।
সুশান্ত।
হ্যাঁ
ধান ভাঙতে যাব গো আমরা সুশান্ত ঘোষের বাড়ি।
দাও, পাঁচশো টাকা দাও।
ওই সুশান্ত ঘোষ কিন্তু এই যে বাড়ির দরজাতে বসে আছে।
এই যে অচিন্ত দা তোমাকে ডাকছি,
কে গো?
ওর হাতে
সুশান্ত মজুমদার।
সুশান্ত ঘোষ।
হ্যাঁ
আর ওইটা সুশান্ত ঘোষ না, ওইটা হচ্ছে রাজা ঘোষ।
তাহলে
এই তো দেখলাম থাপেল দে।
মানে হ্যাঁ
হ্যালো, গলা বসে আছে এদিকে।
আসছি তোমার কাছে।
কি কি রাজা ঘোষ?
হ্যাঁ রাজা ঘোষ।
আসো।
আর একটা ঘোষকে চিনো কি?
কে?
এই যে সোনা ঘোষ, দেখো ক্যামেরার পাঁজরে বসে আছে।
ও গোলাপি জামা পরে।
সোনা ঘোষ?
হ্যাঁ ওটা হলো মানে জমিদার থেকে বড় গো, ওর হাজার টাকা লিবার কাছে।
তাই? ও সোনা ও সোনা হাজার টাকা, ও সোনা ও সোনা ছেড়ে দিতে দেব না।
আমি যাচ্ছি ওখানে। এই ওটা রঞ্জিতের মামা কিন্তু, ওই যে সোনা ঘোষ, ওই যে ক্যামেরার পাঁজরে বসে আছে। আর আমি যাচ্ছি।
ও ওটা দাদি শ্বশুর হবে।
হ্যাঁ হাজার টাকা লিবা, হাজার টাকা।
হাজার টাকা
সত্যি ভালোবাসার গো হবে যুগে যুগে তাই অমর হয়। সত্যি ভালোবাসার গো হবে
চলবে না, পাঁচশো টাকা বেশি দিতে হবে যে। পাঁচশো টাকা, পাঁচশো দি
আনন্দ ঘোষের কাছে, সুশান্ত ঘোষের কাছে কত আবদার করেছে গো? দু হাজার না পাঁচ হাজার?
কার কাছে?
ওর হাজার টাকা
সুশান্ত বাবু
হাজার টাকা।
হাজার টাকা আবদার করেছে।
দাও, হাজার টাকা দাও। এই যে
এই যে দেখো সুশান্ত বাবু হাজার দশ টাকা দান করেছে।
কত দিল? বাবা, সুশান্ত বাবু হাজার দশ টাকা। আর এইদিকে সোনা মামা,
সুশান্ত বাবু অতি ভালো,
সুশান্ত
সুশান্ত বাবু অতি ভালো, হাজার টাকা।
টাকা ফেরি ধান ভাঙতে।
আস্তে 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 আস্তে। কত দিল গো? ঘুরিয়ে দাও টাকা, ঘুরিয়ে দাও। আড়াইশো টাকা লিবা না, মাথা খারাপ।
ওগো, আমাদের একজন সবচেয়ে বড় মহাজন ছুটে গেছে,
আর দাঁড়াও এদিকে আগেলি, এটা সোনা মানে জমিদার,
আস্তে আস্তে বের করছে, মামা বার করে না সহজে পকেট থেকে,
আবার মনে হয় স্টেট ব্যাংক থেকে উঠিয়ে নিয়ে এসছে টাকা।
সব খালি কর করা পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা দিলা কি গো মামা? পাঁচশো টাকা দিয়েছে।
বাবা,
আর কি নাম বল একটা?
রাজকুমার দা ছুটেছে, রাজকুমার ঘোষ, বংশে সবচেয়ে বড়।
রাজকুমার ঘোষ। ও রাজকুমার ঘোষ কোথায় আছে?
হ্যাঁ, আরে ধান ভাঙতে যাব গো আমরা রাজকুমার ঘোষের বাড়ি, তাহার বাড়িতে আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি ধান ভাঙতে যাব গো আমরা রাজকুমার ঘোষের বাড়ি, ধান ভাঙতে।
দিবে, ওরা দিবে।
কই রাজকুমার দা?
রাজ রাজকুমার দেখেন নাই মনে হয়, ব্যস্ত আছে নাকি?
ওই যে আছে গেটের কাছে, হাজার টাকা।
ওই যে আছে গেটে। হাজার টাকা। আমি যাচ্ছি। হ্যাঁ
যাও
এ তোমরা একটু একটু নাচে নেচে গাও গো, নেচে নেচে গাও।
ও মোর রাজা, ও মোর রাজা, ও মোর রাজা, ও মোর রাজা, দিন মে না বলে कि रात में।
মেরে রাজা জি, ও মেরে রাজা, মেরে রাজা, ও মোরে রাজা, মোরে রাজা, ও মোরে রাজা জি, ও মোরে রাজা জি, দিন মে না বলে কে রাতিয়া মে চলি খোলে, কি রাতিয়া মে চলি খোলে। ও মেরে রাজা, মোরে রাজা, ও মোরে রাজা, মোরে রাজা, ও মোরে রাজা, মোরে রাজা, ও মোরে রাজা, মোরে রাজা ওমরে রাজা জি, ওমরে রাজা জি দিন মে না बोले कि रातिया में चोली खोले, कि रातिया में चोली खोले। हमरे राजा जी दिन में ना बोले कि रातिया में चोली खोले, कि रातिया में चोली खोले।
এদিকে রাজকুমার ঘোষ আড়াইশো টাকা দিয়েছে গো।
আড়াইশো
হ্যাঁ, আর বাপি ঘোষের কাছে নিয়েছো
না,
কত দিয়েছে রাজকুমার ঘোষ?
আড়াইশো টাকা।
সব থেকে জিরো হয়ে গেল।
এই যে পালাচ্ছি।
বাপি ঘোষ পালাচ্ছে, ওর কাছে টাকা নাই।
বাপি ঘোষ খুব লাফায়। ও না না,
ওটা খাসি, ওটা খাসি মারি,
এই।
ওটা খাসি মারি খাসি আছে না।
হ্যাঁ,
ধান ভাঙতে যাব হই আমরা
বাপি ঘোষের বাড়ি ধান ভাঙ,
কাহার বাড়িতে আছে গো ঢিকি,
তাহারে বাড়িতে আছে গো ঢেকি।
চলো তাড়াতাড়ি।
আরে ধান ভাঙতে যাব গো আমরা বাপি ঘোষের বাড়ি, ধান ভাঙতে।
এই দেখছো, মানে না দুশো টাকা দিয়ে গেছে, দুশো টাকা বাপি ঘোষের কাছে লিবা না।
দশ টাকা দিল, হবে না,
দেখছো খাসি মাঝির একদম খাসির মতন শরীর হয়ে আছে একবারে। হ্যাঁ, আর কি নাম আছে রে?
দুশো টাকা ক্ষমা নাই।
আর নাম শ্যাম ঘোষ। হ্যাঁ, সোজা করে ধর, সোজা করে। শ্যাম ঘোষ, বেচন ঘোষ, দীপক ঘোষ, তরুণ মণ্ডল, লালু, কালু ঘোষ, বাপি ঘোষ আছে, রঞ্জিত দা দিয়ে দিয়েছে। হ্যাঁ।